হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে তোমাদের বাড়িতে মিল কেকবানিয়ে দেখাবো, চলো দেখতে থাকো। এখানে আমি দুধ নিয়ে নিয়েছি তিন প্যাকেট, এক প্যাকেট, দু প্যাকেট, তিন প্যাকেট। এই প্যাকেটের দুধটা আমি ঢেলে দিয়েছি, ঢেলে দিয়েছি। আর এখানে আমি রাইস কুকারে বসিয়েছি। চলো দেখতে থাকো, এই দুধগুলো দিয়ে দিই।
তো কানে বিদেবি ছেচকি ভালো করবে
এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি,
কাটবি দেবি ছেচকি ভালো ছেচকি ভালো ছেচকি আর ল্যাম্পটা জ্বালালি কেন?
এর একটা দিয়ে দিচ্ছি। এই দুধের বানালে বেশ ভালো মতন মিল্ক কেকটা হয় আর অনেকটা হয়। এই দুধের প্যাকেটটা পঁয়ত্রিশ টাকা দাম। চাইলে তোমরা অন্য দুধও নিয়ে করতে পারো। আর এখানে আমি দুধ ঢেলে নিয়েছি, পুরো পুরো দুধ ঢেলে দিয়েছি। চলো এবারে ফুটতে থাকুক। এখানে আমি চাপা দিয়ে দিয়েছি, চলো দেখতে থাকো। দুধটা পুরো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ, ফুটে ফুটে অনেকটা মরেও গেছে, এখনো ফুটছে। দুধটা দেখতেই পাচ্ছ কত সুন্দর ফুটে ফুটে ক্ষীরের মতন হয়ে গেছে। দেখো অনেকটা ফুটে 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 কমে গেছে। এই এখনো ফুটবে, এটা পুরো অর্ধেক হয়ে যাবে। অর্ধেকের তিন চার ভাগের এক ভাগ, দু ভাগ অবশ্যই কমে গেছে, দু ভাগ আছে, এখনো দু ভাগ কমবে। হয়ে এসেছে দেখো, পুরো হয়ে গেছে একদম, দেখো পুরো হয়ে এসেছে, একটুখানি বাকি আছে, লাল লাল মতন হয়ে এসেছে পুরো। এইখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি আর সামান্য পরিমাণ মতন ঘি দিয়ে দিয়েছি। এই যে ঘিটা দিলে আর কি সেন্ট সেন্ট ছাড়বে, খুশবুটা হেভি সুন্দর লাগবে। চলো এবার ওই ওই জিনিসটা আমি ঢেলে দেবো। দুধটা ফুটো ফুটো যে কমে গেছে ওই দুধটা আমি ঢেলে দেবো এতে।
কত সুন্দর ঘন ঘন হয়ে গেছে দেখতে পাচ্ছ। ওতে তো আর কমবে না, সেই জন্য কড়াতে দিলাম, গ্যাসে বসিয়েছি। দেখো কত সুন্দর হয়ে গেছে, দেখো বেশি নাড়লে হবে না, এরকম থাক, আস্তে দেওয়া আছে গ্যাসটা। কত সুন্দর হয়েছে দেখো, পুরো হয়েই এসেছে। এই দেখো একটুখানি আর কমবে, হয়ে যাবে ব্যাস। চলো এবারে নাবিয়ে নেব, নাবিয়ে ঢেলে রেখে দেবো, বসে যাবে ততক্ষণে। অল্প পরিমাণ মতন চিনি দিয়েছি, মিষ্টি বেশি মিষ্টি আবার ভালো লাগে না, সেই জন্য অল্প পরিমাণ মতন দিয়েছি।
ভালো লাগছে।
প্লেটের মধ্যে একটা ঢেলে নিয়েছি, দেখো একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, কি সুন্দর হয়েছে। এখন গরম আছে, যখন পিস পিস কাটবো তখন ফের একবার দেখাবো।
ভালো লাগবে। আর আগে তো সব জল।
চলো দেখতে থাকো। হেভি সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে, দেখো কত সুন্দর হয়েছে, দেখো একদম হেভি সুন্দর হয়েছে। চাইলে তোমরাও সহজ রেসিপি বাড়িতে বানিয়ে খেতে পারো, দোকানের চেয়ে অনেক ভালো হয়। তো অবশ্যই ভিডিওটা ভালো লেগেছে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চলো টাটা, বাই বাই।